তোরা ভাই ভাই ঝগড়া করছিস, আমাকে এর মাঝে কেন টানছিস? আমি তো সে দু মুঠো খেচ্ছি আর এক মুঠো হাঁকছি।
আর তুমি যে সারাদিনে বারোবার পাদো এটা তো বললে না।
বেটা এই বয়সে হাগা পাদা ছাড়া কি আর করব?
বাবা আমার বাড়িতে খেছে, আমার বাড়িতে হাঁকছে, এটাও দুটো সমান ভাগে ভাগ হবে।
ঠিক আছে তাই হবে, আজ থেকে বাবা তোর বাড়িতে খাবে আর আমার বাড়িতে হাঁকবে।
তাহলে আমি গাড় দেবো কোথায়?
বাবার খাওয়া হাগাটা যখন ভাগ হয়ে গেল, তোমার জায়গাটা ভাগ করে নাও, নাহলে তোমার দাদা বৌদি এমনি করে গোটা জায়গাটা দখল করে নিবে।
হ্যালো ছোটকি, তুই তো পরিবারটা ধ্বংস করলি।
মুখ সামনে কথা বলবো কি?
ঠিকই তো বলছি খেপি চুদি,
সেদিন বাবাকে এক বাটি মাংস দিলাম, বাটিটা তো গাঁড়ে ভরে নিলি হারাম দাদি।
তোর মুখ ভেঙে দেবো শুয়ারের বেটি।
তোর মুখ ভেঙে দেবো রে খাও বেটি।
দেখ বেটা, তোরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
দেখো বাবা, তুমি যখন এতদিন আমাদের জন্য কিছু ভাবো নাই, তোমাকে আর কিছু ভাবতে হবে না।
বেশ বাবা, তুমি ঘর যাও, ভিতরে ভিতরে যাও, ভিতরে।
দেখ বেটা, একটাই কথা বলবো, তোরা জমি জায়গা নিয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
ঠিক আছে যাই কামাবো, আমি লিয়ে আয়।
তোর অসুবিধা হচ্ছে তুই আমিন নিয়ে আয়, আমি কি গান মারাতে আমিন আনবো?
এই মারা আমি একা কি করে মাথায় আমি নিয়ে আসবো?
গান মারা গেল, চলো খেতে দাও।
চলো চলো, খেতে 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 পেয়ে গেছে আমার।
তোর দ্বারা কি যাবে না বুঝলি, সারা জীবন খালি মুখটা খেতে আর গাঁটটা হাঁকতেই দিচ্ছে। ছেলে পেলে হবে ঘরে থাকবে আর সব জায়গায় যাবে ও লিল। তুই থাক, আমি চললাম বাবার ঘর, তোদের কি যাবো না, তুই মেয়েদের ঘরে ঢুকে থাক।
কই রে, তুই কাজে যেতে হবে না, আমি আমি আমিন ডাকছি।
টানো টানো, যাবে, আরো যাবে, আরো যাবে, টানো, পেছিয়ে যাও, পেছিয়ে যাও,
আর কত টানবো?
আরো যাবে বাড়ি অব্দি।
ভিতরে ধর,
আমি কি গান মারাতে ধরবো? তোর আমিন তুই ধর।
তাহলে আমি ভাগে বেশি নেবো তো।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও, নামাও।